বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি, আর আজকের প্রতিবেদন আপনার বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কিছু ফেন্সি কবুতর দেখতে পাবেন, যেগুলো সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি সম্পন্ন কবুতর। ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অনেক চমৎকার চমৎকার আজকে ফেন্সি কবুতর আছে। ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখবেন দর্শক। আজকে যে কবুতরের সাইজ গেট আপ মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে কিন্তু আজকের কবুতরগুলো ইনশাআল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ কালেকশন দেখেন, টগি দেখেন, চমৎকার কালার যেরকম মাশাআল্লাহ, সাইজটাও দেখেন দুইটা সেম টু সেম। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ কবুতর থাকবে, একদম টপ কোয়ালিটির, গেট আপ কোয়ালিটিও থাকবে একদম ইউনিক, দেখতে পারতেছেন। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জানবো। সিঙ্গেল নর মাদি যা লাগে আজকে প্রতিবেদন থেকে আপনারা নিতে পারবেন। আল্লাহ মাশাআল্লাহ, কবুতর দেখেন আজকের। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, কালেকশন কি আজকে আমার দর্শকের জন্য ভাই?
ভাই আজকে মোটামুটি আছে, কিন্তু ইউনিক আছে।
ইউনিক আছে না?
আলহামদুলিল্লাহ দামটা একটু বেশি আছে ভাই, সবাই একটু ধৈর্য করে দেখবেন ভাই, কারণ ভালো মানের ভালো দাম, খারাপ মানের খারাপ দাম, তেমন দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন দাম। ওই যে বলি এক কথায়, যত গুড় তত মিষ্টি।
জি জি ভাই, দাম নিয়ে কেউ মন্তব্য করবেন না ভাই। একজনের কাছে ভাই এটা আছে দুই টাকা কিনা, একজনের দশ টাকা আছে কিনা ভাই, কিন্তু যেটা কোয়ালিটি ভাই সেটা দশ টাকা কিনতে হবে।
জি জি
দুই টাকাটা দুই টাকার কোয়ালিটি ভাই, দশ টাকার দশ টাকার কোয়ালিটি ভাই।
জি, কোয়ালিটির মাল কোয়ালিটিতে। জি, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই বরাবর ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three. তো ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই। আর স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে ভাই, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একদম লাল টকটকে এক জোড়া শোকিং আছে। ভাই
ভাই শোকিং ও কিংবা দেন ভাই, কিং এর দাম ভাই আজকে ডাইরেক্ট ভাই তিন হাজার ভাই দিয়ে দিছি ভাই, তিন হাজার, তিন হাজার ভাই এই জোড়াটা ভাই রানিং পেয়ার ভাই,
আচ্ছা, কিং এর দাম থাকবে নাকি? কি কোন ভাই? তিন হাজার এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দর্শক মাত্র তিন হাজার টাকা একদম লাল টকটকা এই শোকিংয়ের জোড়াটা পাচ্ছেন কিংয়ের দাম আজকে মাত্র তিন হাজার টাকা।
কিং এর দাম ভাই।
আশা করি আমার দর্শকরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে এটা নাকি ভাই?
ভাই প্যাকেজ দিয়ে দিলে
আচ্ছা প্যাকেজ দেন তাহলে আরেকটু ভাই, দেন ভাই আরও এক জোড়া।
এই দেখেন ভাই, ওই দেখেন,
আচ্ছা, দুটোটাই তো লাল,
হ্যাঁ ভাই লালে লাল সাদা লাল,
একদম দুই দুই দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ, লাল টকটকা। তবে ভাই দুই পেয়ার দোনো পেয়ারই রানিং।
দুটো পেয়ার রানিং
আচ্ছা প্যাকেজে ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার দুই জোড়া, একদম একদম সাড়ে পাঁচ হাজার ফাইনাল ভাই, এটাই ফাইনাল।
জি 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 দুই জোড়া একদম ফাইনাল ভাই। না বেশি হয়ে যাবে ভাই, পাঁচ হাজার ভাই, ডাইরেক্ট পাঁচশো কম ভাই,
আর একটু কমান ভাই, একদম পাঁচ হাজার টাকা, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার লেভেল পাঁচ হাজার, কোনো দামাদামি নাই, প্রাইস এইটাই ফিক্সড, বিকাশ খরচ লাগে না, শুধু ডেলিভারি চার্জে কবুতর নিয়ে নেবেন।
জি, পঁচিশশো টাকা করে অ্যাভারেজ পড়তেছে, এইটাই ফাইনাল। জি জি জি, মাত্র পাঁচ হাজার টাকা এই দুই দুই পেয়ার শৌখিন আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
ভিডিও জুড়ে দর্শক সাথেই থাকবেন, পুরো ভিডিওতে আজকে কিন্তু ধামাকা থাকবে ইনশাআল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত একদম ধামাকা অফার আজকের কবুতরগুলো মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই সাদা এক পেয়ার, মানে সাদা একটা পেয়ার আছে, শৌখিন দেখতে পারতেছেন একদম গোলগাল ডিব্বার মতন।
জি ভাই, জি ভাই,
ভাই দুই টিম কমপ্লিট হয়ে গেছে।
দুই ডিম কমপ্লিট। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন ভাই।
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম মাত্র বাটা রেট পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো ভাই, সাদা শপিং ভাই, ভাই ফিক্স ভাই।
বাটার রেট পঁয়ত্রিশশো ফাইনাল, ফাইনাল একদম ফিক্সড, একদম পঁয়ত্রিশশো টাকা আপনারা দুই ডিম কমপ্লিট করা হয়ে গেছে অলরেডি। এই শৌখিনটা বাইরের কাছ থেকে নিতে পারবেন এবং দুইটার পাই সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই সিঙ্গেল মুন্ডিয়ান দেখতেছি, সিঙ্গেল মুন্ডিয়ান উপর দিয়ে মানে উড়াল দেওয়ার রাস্তা খুঁজতে আছে ভাই, কেমনে কি ভাই?
জি ভাই, জি ভাই মুন্ডিয়ান। জি ভাই, ও ভাই উদল দলে রাস্তা করতেছে ভাই।
নর না মাদি?
এটা ভাই নর ভাই।
নর না, রানিং নর।
জি জি ভাই, রানিং নর ভাই।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জানি রানিং নরটা?
এটা ভাই কোনো দামাদামি মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই নর দিয়ে দিছে, মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা এই মুন্ডিয়ানের নটটা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু উপরে ওঠার জন্য মানে প্রস্তুত হয়ে আছে, উপরে উঠিয়ে যাবো ভাই। আরও এক পিস হলুদ সিঙ্গেল মাদি, সিঙ্গেল এক পিস মাদি দেখতে পারতেছেন, ইয়েলো কালার মুন্ডি, রানিং বয়স ভাই, রানিং হয়ে গেছে না?
জি ভাই, হলুদ মাদি। জি ভাই, রানিং ভাই, রানিং। জি ভাই, এইটা ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছেন ভাই? কি বলেন ভাই, পঁচিশশো টাকা।
জি ভাই, এইটার এটা একসাথে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এই মাদিটা এবং আগে যে নটটা দেখাইছি দুইটা একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা, সিঙ্গেল নিলে মাত্র পঁচিশশো টাকা পিস।
জি জি জি, সাড়ে চার হাজার মাত্র। জি ভাই,
আশা করি দর্শক যার যেরকম পছন্দ ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদি এবং নর যেভাবে লাগে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। নিয়াদ ভাই ব্ল্যাক কি দেখতেছি, লাহোরি, মাশাল্লাহ
জি ভাই, ভাই আজকে জোর গলায় বলবো ভাই, টয়লা হরি।
টয় লাহোরি। হ্যাঁ, সাইজ গেটআপটা দেখেন দর্শক, কোয়ালিটিটা লক্ষ্য করেন।
জি জি ভাই, টয়লা হরি
আমি দোনোটা সাইড একটু ঘুরে দেখাবো আপনাদেরকে, যে এক সাইড না দোনোটা সাইড দেখাবো। এই যে দেখেন দোনোটা সাইড দেখেন, হ্যাঁ কোনো কাটিং মাটিং নাই, যা আছে সর্বোচ্চ কোয়ালিটির আছে।
ভাই, কোনো কেচি মেচির কাটিং নাই।
সিঙ্গেল এক পিস নর না মাদি ভাইয়া?
এটা ভাই নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর। ছোটো করে দামটা বলবেন ভাই এই লাহোরি নরটা।
জি ভাই, এটা ভাই যা লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন, দামটা ভাই বলে দিব। আশা করি আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি কোয়ালিটি মাশাল্লাহ কোয়ালিটি মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি চমৎকার ভাইয়ের কাছে এখানে একজোড়া স্প্যানিশ আছে।
স্প্যানিশ।
দেখেন নরে ডাক শুরু করে দিয়েছে হাতের বামে, ডানে হচ্ছে মাদি। দুইটার কোয়ালিটি দেখেন, জুলগুলা দেখেন অসাধারণ সুন্দর ভাই।
জি ভাই,
ডানেরটা মাদি, বামেরটা নর, তাই তো?
জি জি জি, দুইটা ভাই ট্যাগ লাগানো আছে ভাই।
দুইটার পায়ে ট্যাগ পরানো আছে জি। আর দুইটাই হচ্ছে রানিং কবুতর।
জি ভাই, রানিং ভাই।
আচ্ছা জোড়া এটা ভাই কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই নরমাদি?
জি জি ভাই, যার যেমনি খুশি ভাই।
আচ্ছা সিঙ্গেল লাগলে সিঙ্গেল ও নরমাদি নিতে পারবেন আপনারা। জোড়াটা দামটা বলেন তো ভাই।
ভাই এটা কোনো দামাদামি হবে না, ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা ফাইনাল থাকবে ভাইয়া, একদম একদম থাকবে ছয় হাজার টাকা।
জি জি জি, একদম ছয় হাজার, অনলি ছয় হাজার ভাই।
দেখেন সাইজ কাটা কালার কোয়ালিটি মাশাল্লাহ। আর নটটা যদি একটু ডাক দেখাইতাম অস্থির অস্থির ডাকে কিন্তু নর। তো যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
নিহাদ ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর।
জি ভাই।
কি কবুতর ভাই?
ভাই সেকশন শিল।
সেকশন শিল। দেখেন দুইটার colour quality same to same, পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড় সড়ো আছে ভাই।
জি ভাই, সেমি অ্যাডাল, সেমি অ্যাডাল ভাই, সাত আট পালকের।
বয়স কেমন চলতেছে? সেমি অ্যাডাল্ট, সাত থেকে আট ফেদার বয়স চলতেছে, তার মানে সেমি অ্যাডাল্টটা নিউ অ্যাডাল্ট বলে আর কি।
জি জি, হাতের, জি জি ভাই, হাতের হাতের বামেরটা নর হবে, ডানেরটা মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, বাচ্চা ইয়া আপনার এই জোড়াটার দাম থাকবো কেমন ভাই?
এটা ভাই আপনার একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, এটাই ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন জুটিটা দেখেন, নাকের উপরে কিন্তু তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই, তিন হাজার। জি জি জি
এই যে নাকের উপরে সুন্দর একটা ফুল আছে, হ্যাঁ জুটি আছে, তারপরে আবার মাথায়ও জুটি, দুইটার সেম, দুইটারই একদম সেম টু সেম।
জি ভাই, জি ভাই,
তাহলে ভাইয়া তিন হাজার বলে দিলেন নাকি একদম?
জি জি, একদম তিন হাজার।
একদম থাকবে দর্শক তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকায়। নিহাদ ভাই কি দেখতাছি ভাই?
জি ভাই। ভাই টগি ভাই।
টগি কবুতর দেখেন দর্শক মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের ভিতরে এক জোড়া টগি।
জি জি
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা নিউ রানিং।
New running.
জি, হাতের বামেরটা মাদি কনফার্ম, ডানেরটা নর।
হাতের হাতের বামে হচ্ছে মাদি, ডানে হচ্ছে নর।
নর।
আচ্ছা মাশাআল্লাহ, কালারটা দেখেন চমৎকার কালারের ভিতরে আছে এবং কবুতরের জোড়াটাও একদম নতুন একটা জোড়া।
জি জি ভাই, মাদি কনফার্ম
দীর্ঘদিন হ্যাঁ নরমাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন জোড়া থেকে। ভাই জোড়ার দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলতেন ভাই।
ভাই। এটা তো আলোচনা সাপেক্ষে ভাই, যার লাগবে ফোন দেবে ইনশাল্লাহ।
আলোচনায়। আচ্ছা এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন দর্শক, যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন ইনশাল্লাহ। বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে নাকি ভাই?
জি ভাই, ওই দুই তিন মিনিট আগে বেবি ছিল ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এর আগে আগের ভিডিওর আগের ভিডিওতে এক জোড়া বেবি বিক্রি করছিলাম আমার দিছি দুই তিন ফেদারের, না চার ফেদার না পাঁচ ফেদার ছিল ওইটা।
এটা ভাই আট নয় ফেদার। জি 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 জি, দুই তিন ফেদারের, চার তিন।
হ্যাঁ, আর এখন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা জোড়া।
জি জি জি,
ঘুরে ঘুরে দেখাইলাম, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসলে দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে ক্রিমবার এক জোড়া আউল কবুতর, অসাধারণ সুন্দর এক জোড়া আউল ক্রিমবার কালারের ভিতরে।
আউল
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটাও নিউ অ্যাডাল, সামনেরটা মাদি, পিছনটা নর।
এটাও নিউ অ্যাডাল্ট। এই যে হাত, এই যে সামনে ভাই, এই যে সামনে উড়াল দিয়ে আসলো, এটা হচ্ছে মাদি, আর এই ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে নটটা নাকি?
এটা মাদি। জি ভাই, নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, জোড়াটা দর্শক দেখতে পারতেছেন খুবই সুন্দর। দামটা ছোট করে বলেন তো ভাই।
এটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্স তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই ফাইনাল এটাই।
একদম ভাইয়া কত থাকবো ফাইনাল? এটাই তিন হাজার টাকা একদম থাকবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আবারও এখানে দেখতেছি আউল ভাই, একটা ব্ল্যাক একটা ব্লুবার, ব্লুবার নর।
জি ভাই, বলো ভাই, নর মাদি ভাই, রানিং ভাই।
আচ্ছা ব্ল্যাক হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার? রানিং জোড়া না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়া ভাই কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, নর মাদি।
ভাই আমি ভাই জোড়া হয়ে গেছিলাম বুঝছেন, আমি ভাই আজকে ওই যে মানুষ যে ভাই ইউটিউবার পরে ভাই একটা মাঝে প্রতারিত হবে ভাই, ভাই আমি এক ইউটিউবার, আমি ভাই প্রতারিত এখানে ভাই, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা, কেমনে কি হয়েছে?
আমি আনছি ভাই পালার জন্য আনছিলাম এই জোড়াটা। হ্যাঁ, আউল ভাই যে ব্লুবার কালার তো ভাই আনকমন কালার, তো আমি ভাই নিয়েছিলাম জোড়া হিসাবে।
আচ্ছা আচ্ছা জি
উনি আমাকে বলছে ভাই জোড়াই আছে, যে ভিডিও করছে উনি লড়াই নাই, শুধু এটা দেখাইছে ভিডিওতে, কালো যা সেটা দেখাই নাই ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যার কাছে কিনছি সেও বলছে ভাই জোড়াই আছে ভাই, এক কালার তো, হ্যাঁ ভাই এক কালার ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভাই মাল পাঠাইছে একটা কালো একটা ব্লুবার।
মানে মাল পাঠা দিছে দুই কালারের দুইটা।
জি জি জি
হাই সর্বনাশ।
উনি একটা ইউটিউবার ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, আচ্ছা আচ্ছা, পঁচিশশো পড়বে।
আর ভাই যা কিনছি তাই ভাই। এটা ভাই আপনার পঁচিশশো টাকা পড়বে একদম। জি জি জি,
যা কারো জোড়া সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, নর্মাদি যদি লাগে নর্মাদিও আপনারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
পঁচিশশো টাকা জোড়াটা থাকবে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া এক পিস সরি এক পিস সিঙ্গেল ফিল ব্যাগ দেখতে আসি। মাশাআল্লাহ, আপনারা যদি আর প্যাচগুলো যদি একটু লক্ষ্য করেন, দেখেন মানে আড়াই প্যাচ বলে আমি বলবো এটা তিন প্যাচের উপরে আছে।
জি জি, আড়াই পিস ধরেন না ভাই আপনি।
দেখেন দেখেন অসাধারণ। আর এটা হলো কালারটা তো দেখতে পারতেছেন গ্রিজেল কালারের ভিতরে আছে, আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি জি ভাই, আফসান গিয়েছে
সিঙ্গেল এটা ভাই, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল ভাই, মাদি ভাই, মাদি মাদি।
মাশাআল্লাহ, সিঙ্গেল একটা মাদি। যদি কারো এই সিঙ্গেল মাদিটা লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। ভাইজান রানিং মাদি তাই তো?
জি ভাই, জি জি ভাই, ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই। মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে ভাইয়া।
জি জি ভাই, এ ভাই এক জোড়া আফসান ভাই কখনো সাত হাজার টাকা বিক্রি করে।
জি জি, মাত্র পঁচিশশো টাকা ভাই আপনাদেরকে।
সাথে ভাই একটা কবুতর আছে, এটা আনকমন শেখ শার্লি, এটা ভাই মাদি, এটা মাদি,
আচ্ছা, আরেকটা কবুতর আছে আনকমন, হ্যাঁ এই যে শেখ শার্লি, এটা এটা মাদি। আচ্ছা, শেখ শার্লি এটা সিঙ্গেল মাদি আছে। আর শেখ শার্লিটা একটু দেখেন ভালো করে দেখাই, দেখেন অসাধারণ সুন্দর একটা কবুতর, এটাও একটা সিঙ্গেল মাদি। এটা কি রানিং ভাই না?
এটা রানিং ভাই।
আচ্ছা, এই শেখ শার্লির মাদি কত চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা। এটা কি আলোচনার সুযোগ থাকবো ভাই?
একদম, সাড়ে চার ভাই।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি জি ভাই,
যার যেভাবে পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ।
চার হাজার ভাই, চার হাজার, চার হাজার।
চার হাজার, একদম চার হাজার টাকা শেখ শার্লির মাদি।
আর যদি দুই টাকা একসাথে নেয় ছয় হাজার, ছয় হাজার।
জি, দুটো একসাথে নিলে ছয় হাজার টাকা, দুই মাদি একসাথে নিলে ছয় হাজারে পাবেন ইউনিক কালেকশন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কি নাসাল টাম।
জি জি ভাই,
দেখেন নাসাল টাম অসাধারণ সুন্দর। ডানে ডানে হচ্ছে এই যে সামনে যেটা, এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নটটা।
ভাই ডাবল গেস্টেড ভাই, মাদি ভাই, নর,
আচ্ছা, এগুলা কেমন বয়স ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
জি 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 ভাই,
আচ্ছা, মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিং ছাড়া।
রিং ছাড়া ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইজান কেমনে কি দামটা ভাইয়া?
ভাই আগের ভিডিওতে ভাই নাসাল টান ছিল, যা আছে বলে দিছি ভাই। হ্যাঁ, এইটা ভাই মাদিটাতে টিউমার আছে,
জি জি জি, এটা আগে ছিল নরে, আর এটা হচ্ছে মাদিটার পায়ে, পায়ে টিউমার আছে।
নরে মাদিটা ভাই টিউমার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যা আছে ভাই বলে দিছে, আগেরটাও সমস্যা ছিল সেটা বলে দিছে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই, ভাই মাদিতে মাদির ভাই, জি জি ভাই, মাদির পায়ে আছে দুইটা আর পাখায় আছে একটা।
আচ্ছা, এটা হলো মাদিটার।
মাদিটার নরকে, নরকে ভাই, নরের গিয়ে আপনি গিয়ার দেখেন জুম করে ভাই।
আচ্ছা, নরকে আছে, নরের ঝামেলা নেই। জি, একদম অনেক সুন্দর গিয়ার, এই দেখেন একদম লাল টকটকা গিয়ার নরের। ভাই যাই হোক, চমৎকার এই জোড়াটার থেকে কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন।
জি ভাই, ভাই যে যেমনি নেই ভাই, যার লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর জোড়াটা একসাথে চাইলে তাও নিতে পারবো। আর দামটা কি বলা যাবে ভাইয়া?
জি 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 ভাই, যার লাগে ফোন দিবে ইনশাল্লাহ।
যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করতে পারবো দর্শক।
ভাই কেস দেখেন শুধু ভাই, ডাবল গেস্ট মাশাল্লাহ।
জি, অসাধারণ সুন্দর মাশাল্লাহ। ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই মরা না ভাই।
মডার্না কবুতর মাশাল্লাহ। দর্শক মডার্না দেখেন, হাতের ডানে এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই, নটা তো দাঁড়াইতে পারতেছে না ভাই মাদির জন্য।
আর এই যে এই যে হ্যাঁ, এই যে নটটা একটু আলাদা করি, নর মাদি দুইটার সাইজ গেট আপ দেখেন দর্শক।
এইবার দেখেন, এইবার দেখেন।
আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, বিশেষ করে মাদিটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে মাদিটা, মাদিটা দেখাইলাম।
জি ভাই।
এই যে একটু নটটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন নটটার দাঁড়ানোর গেট আপটা দেখেন, পায়ের
ভাই আজকে যেই করে মডার্ন দেখাবো ভাই, সব কটাই মাশাআল্লাহ চোখ জোড়ানোর মতো ভাই,
জি মাশাল্লাহ। দেখেন নটটা একটু দেখাই এক্সট্রা দর্শকদের, নটটা একটু দেখেন আপনারা, মাশাল্লাহ কোয়ালিটি। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া লাগলে জোড়া, যেভাবে ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন আপনারা। বয়স ফুললি রানিং ভাই।
ফুললি রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
এটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে ভাইয়া।
জি জি জি, একদম বারো হাজার ভাই, বারো হাজার ভাই।
একদম রাখবেন ভাইয়া বারো হাজার টাকা।
জি জি
ফোন দেবেন দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ নিয়ে কিছু বলার নাই, আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন মাশাল্লাহ কোয়ালিটি। বিশেষ করে যে এই নর ভাইয়ের, হ্যাঁ চোখ জোড়া জোড়া যায় ভাই, নয় আপনার নর দেখা মাশাল্লাহ কোয়ালিটি।
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, কি দেখতে আছেন আবার মোড়া না,
জি ভাই। ভাই মডার্না ভাই, কালারটা দেখেন, পায়ের স্ট্যান্ডিং দেখেন।
একদম জেড ব্ল্যাক, দাঁড়ানোর get up set up quality আর পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজ গেট আপ কোয়ালিটি না কিছু বলার নাই দর্শক, দেখতেই পারতেছেন ঘুরে ঘুরে ডাকতেছে। অস্থির গেট আপ কোয়ালিটির সিঙ্গেল এক পিস নর, তাই না ভাই?
নর ভাই নর
মডার্নের একটা সিঙ্গেল নর, যদি কোনো দর্শকের ভাই বন্ধুর পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। এটা আসলে গেট আপ যে দাঁড়ায় ওটা একটু দেখাইতে পারতাছি না, কারণ হ্যাঁ কারণ ক্যামেরার উপরে আক্রমণ করতেছে এটা, এত বড় মাশাল্লাহ সাইজ গেট আপের।
ভাই, আমার কাছে ভিডিও যা লাগবে নিতে পারবে, সমস্যা নাই। জি জি ভাই।
তো ভাই এই যে সিঙ্গেল নটটা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন যদি ভাই।
ভাই যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
আর যদি কারো কাছে মাদি থাকে বিক্রি করার মতো অবশ্যই আমাকে জানাবে ভাই।
জি জি, মানে এক একদম সেম গেট আপ কোয়ালিটির থাকতে হবে।
জি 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 ভাই,
তো এটা ওর খাঁচাতে একটু দিয়ে দিলাম, ওর খাঁচাতে দিয়ে ওর যে গেট আপ সেট আপ কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে ও খুব ডাকাডাকিতে মানে অস্থির, কারণ ওর পাশে আরও নর্মাদি আছে, তো এই জন্য হলো ওর যে একটা গেট আপ, সেই গেট আপটা দাঁড়াচ্ছে না।
জি জি ভাই,
মাশাল্লাহ দেখার মতো, এটা সরাসরি দেখলে আপনাদের আমি মনে করি আরও ভালো ভালো লাগবে বেশি এবং পছন্দ বেশি হবে এই চমৎকার সিঙ্গেল নটটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, যাদের দরকার ফোন দিবেন। দর্শক আমরা আরও এক পিস মডার্না দেখতে পারতাছি ভাইয়ের কাছে এখানে, আর এটার কালারটা দেখেন খুবই চমৎকার ভাইজান। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই। ভাই এটা নর ভাই, নর ইম্পোর্টেড ভাই।
একটা সিঙ্গেল নর, মাশাল্লাহ কোয়ালিটির ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর। দেখেন আজকের মডার্নাগুলো মাশাল্লাহ দেখার মতো। এই নরটা ভাই ইম্পোর্টেড নর, তাই তো?
জি ভাই,
ছোট করে দামটা বলবেন ভাই।
এইটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে ভাই একদম ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, ছয় হাজার পাঁচশো ফিক্স, ছয় হাজার পাঁচশো ভাই দামাদামি না করলে ঠিক আছে, কোনো দামাদামির অপশন নাই কিন্তু ভাই, ফিক্সড ছয় হাজার টাকা, ছয় হাজার ভাই।
একদম থাকবে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা একদম ফাইনাল থাকবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা। জি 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 ভাই, জি ভাই একদম ছয় হাজার টাকা। কালার কোয়ালিটি সাইজ মাশাল্লাহ দেখতে পারতেছেন, লেজ মাঞ্জা এক জায়গায় হয়ে গেছে মাশাল্লাহ। কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ কোয়ালিটির সিঙ্গেল এই মডার্নাটা। দর্শক আমরা আরও এক জোড়া স্প্যানিশ দেখতে পারতেছি হোয়াইট কালারের ভিতরে, এবং দুইটার পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে, একটা ইন দুটোটা ইম্পোর্ট ইম্পোর্টেড রিং ট্যাগ পরানো আছে সাদার ভিতরে।
জি ভাই। ভাই দোনোটা ইনপুট, দোনোটা দোনোটা ইনপুট। জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর, সাইজও মার্শাল অনেক বড় সড়ো ভাই।
চোখের গিয়ার দেখেন ভাই মাশাআল্লাহ।
জি কেমনে কি ভাই বলেন তো এই মাস্টার পেয়ারটা?
ভাই এটা আমার চাওয়া দাম ভাই নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, তাও চাওয়া দাম।
চাওয়া দাম নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা তাও চাওয়া দাম।
জি ভাই।
দুইটার পায়ে কিন্তু রিং ট্যাগ পরানো আছে দেখতে পাচ্ছেন।
ভাই চাওয়া চাওয়া বাদ দে ভাই, একবার যেহেতু ভাই নিহাত ভাই ভাই নিহাদ ভাই চাওয়া দামা মানায় না, কথা হচ্ছেন কোনো দামাদামি নেই, ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই একদম ছোট করে বলে দেন তো ভাই। জি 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 একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা বরাবর একদম সাত হাজার টাকা ইম্পোর্টেড একটা পেয়ার।
সাত হাজার বরাবর নেবে সাত হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন ইনশাল্লাহ।
যার ভাল লাগবে সে ফোন দিবেন।
মাশাল্লাহ নিহাদ ভাই জোড়া দেখতেছি ভাই মাশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
দেখেন দর্শক, এর আগে একটা জোড়া দেখাইছিলাম ব্লু কালারের ভিতরে, এটাও ব্লু কালারের ভিতরে।
জি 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 ভাই।
এখানে দুইটার পায়ের রিংগুলো একটু লক্ষ্য রাখবেন আপনারা, প্রত্যেকটা জোড়ার রিং
না ভাই, ভাই দামটাই তো ভিন্ন ভাই।
হ্যাঁ দামেও ভিন্ন থাকবো এবং রিংগুলো খেয়াল করবেন একটু।
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ, অনেকের ভিতরে অনেক সময় দ্বন্দ্ব লেগে যায় যে একই পেয়ার কি দুইবার দেখাইলো নাকি নাকি আসে বিষয়।
না রে না ভাই।
পায়ের রিংগুলো একটু মনে রাখবেন আপনারা। আর এই হলো আমরা প্রথম যে জোড়াটা দেখাইছিলাম, এই যে এই জোড়াটা হলো প্রথম দেখাইছিলাম।
জি ভাই,
তো যাই হোক, এই যে এটা মাস্টার পেয়ার মাশাল্লাহ, নর এবং মাদি দুইটার যে সাইজ গেট আপ কোয়ালিটি এগুলা নিয়ে বলার কিছু নাই।
জি ভাই, জি ভাই।
নরের একটু ডাক দেখানোর চেষ্টা করলাম, দেখেন মাশাল্লাহ। ভাই এই জোড়াটা কেমনে কি দামটা বলেন ভাই?
এইটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, আলোচনার কোনো সুযোগ নাই
একদম সুস্থ সবল আছে, এই দেখেন পায়খানা করছে কবুতর কিন্তু ডিমের প্রায় চলে আসে বোঝা যাচ্ছে।
ভাই। কবুতর যা আছে ভাই সব সুস্থ সবল আলহামদুলিল্লাহ ভাই।
জি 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 তাহলে ভাই একদম থাকবে ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা ফাইনাল।
এগারো হাজার পাঁচশো টাকা যান, এগারো হাজার টাকা। জি ভাই।
আশা করি দর্শক
ভাই কবুতর এইটা এগারো হাজার টাকা ভাই, এইটা ভাই ছয় হাজার টাকা।
জি আগে হ্যাঁ আগে যেটা দেখাইছি এটা ছয় হাজার টাকা।
একটু দেখাই দেন, একটু দেখাই দেন ভাই। ভাই অনেক তফাৎ আছে, অনেক কিছু হিসাব কিতাব আছে ভাই।
জি জি ছয় হাজার টাকা এবং হচ্ছে এগারো হাজার টাকা।
দাম নিয়ে ভাই কেউ মন্তব্য করবেন, যার ভালো লাগবে সে সে কল দিবেন।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কত সুন্দর।
জি ভাই, জি জি ভাই,
এক্সিবিশন, আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ঘরের থেকে আসা, সেম দুটা রিং পরানো আছে পায়ে, একটা ব্ল্যাক চেকার হালকা আছে, একটা হলো অ্যান্ডালুজিয়ান।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
এগুলো এই আপনার দুই তিন ফেদার।
দুই তিন ফেদারের বাচ্চা। ছোটো করে দামটা বলেন তো ভাই।
জি ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা একদম বলেন তো ভাই ছোটো করে।
জি জি একদম করে দেন ব্যাপার, এরপরও একদম কম ভাই, বারোশো টাকা ভাই ফিক্স।
জি ভাই, জি ভাই, জি জি দেন বারোশো টাকা একদম ফাইনাল থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর বাচ্চা, ঠোঁটগুলো দেখেন, ছোট বাচ্চার কত মোটা এবং লম্বা ঠোঁট। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র বারোশো টাকা দিচ্ছে ভাই আপনাদেরকে।
জি ভাই, স্প্যানিশ ব্লুবার।
আবারও স্প্যানিশ, একটা সাদা একটা ব্লুবার। ব্লুবার যেটা দেখতেছি এটা কি নর?
জি ভাই, মাদি, এটা রানিং ভাই, রানিং।
সাদাটা মাদি। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং না? আচ্ছা, ছোট করে দামটা বলেন ভাই।
জি ভাই। ভাই যেই ছোটো করে কম ঠিক আছে, গোল্লার দাম দিয়ে দিন ভাই।
জি ভাই, আচ্ছা বলেন ভাই।
ভাই একদম ভাই, কোনো ভাই দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে মাল পাবেন না।
জি একদম একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা স্প্যানিশের জোড়া।
মাত্র পঁচিশশো টাকা। জি ভাই, জি ভাই। ওই যে ভাই যারা একটু চিল্লায় না ভাই, দাম বেশি দাম বেশি ভাই, ভাই এগারো হাজার টাকা এগারো হাজার টাকায়, পঁচিশশোটা পঁচিশশো টাকায় ভাই।
জি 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 কোয়ালিটি যেমন তেমন দাম হয়, এটা যেটা সবসময় বলি আমরা, তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন কোয়ালিটিগুলো। তবে মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন, দুই কালারের হইলেও কিন্তু।
ভাই সাদাটাও মাদি, ব্লুবারটা নর ভাই, সাদা মাদি দাম আছে পঁচিশশো টাকা ভাই অন্য অন্য ভিডিওতে।
জি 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 ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও স্প্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
দেখেন এখানে দুই দুইটা স্প্যানিশ আছে, দুইটাই হচ্ছে নর।
নর ভাই,
এই যে ঝগড়া করে না, দেখেন দুই দুইটাই নর আর দুইটাই করতেছে ঝগড়া। ওই যে বলে না, দুই বডির ভিতরে দুই বাঘ একসাথে হলে যাওয়া হয় আর কি। দেখেন সাইজ গেট আপ মাশাল্লাহ। পাইক যেটা, এটাও বিশাল বড় সাইজ।
এটা নর
আবার এই যে আমরা দেখতেছি এটা আফসানের ভিতরে যেটা দেখতেছি ওইটাও নর।
আফসান
ভাইজান কোন নরটা কয় টাকা থাকবো একটু বলেন যদি?
ভাই, দুইটাই ভাই পঁয়ত্রিশশো করে।
দুইটাই পঁয়ত্রিশশো টাকা piece, Per piece পঁয়ত্রিশশো টাকা করে।
জি জি, per piece. জি জি ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে ভাইয়া?
ভাই যদি কেউ যান তিন হাজার টাকা পিস, একসাথে পাঁচ হাজার,
তিন হাজার টাকা পিস। একসাথে দুই নর নিলে ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকায় দুই নর।
পাঁচ হাজার টাকা।
দেখেন পঁচিশশো টাকা করে পড়তেছে।
জি জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নরগুলা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন নরের, বিগ সাইজের ভিতরে।
জি ভাই, জি ভাই, খোপা দেখেন ভাই,
বোম্বাই দেখতেছি ভাই, মাশাআল্লাহ অনেক বড় জুটে খোপা দেখতে পারতেছেন। ভাইজান রানিং বয়স, ডিম বাচ্চা করা না?
রানিং ভাই, রানিং।
ছোট করে দামটা বলেন তো ভাইজান এই জোড়াটার।
জি ভাই, এটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা। বেচা বিক্রি ভাই একদম বাইশশো।
বাইশশো টাকা। জি জি, দুই হাজার।
এটা কি ফাইনাল থাকবো ভাই? একদম থাকবে দুই হাজার টাকা।
জি ভাই, ফিক্সড, কোনো দামাদামি অপশন নাই।
একদম দুই হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার বোম্বাইয়ের জোড়াটা নিতে পারবেন। কেশ এবং জুটিটা দেখেন যদি একটু আপনারা, মাশাআল্লাহ। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা।